হ্যাঁ, কি কি বলবো বলেন?
এই প্রশ্ন আছে তোমাদের কেউ না আমরা
না, কিন্তু এটা একটু একটু হচ্ছে না, কারণ হচ্ছে ওদের মুখ ঢেকে যাচ্ছে। কো আর্টিস্ট তো আমার, তো এদেরকে ঠিক রাখতে হবে।
ইনডাইরেক্টলি সামথিং একটু জোরে বলবো।
লুক কোন দিকে?
লুক, এই লুক কোন দিকে? ক্যামেরা কিছু বলছি না আমি।
ক্যামেরা মাঝখানের দিকে লুক রাখে। হ্যাঁ বলেন, প্রশ্ন বলেন।
আচ্ছা, সব মিলিয়ে যে আমরা হচ্ছে বেঙ্গলের প্রথম যৌথ প্রযোজনার ছবি বলতে পারি, যে সেখানে আমাদের বাংলাদেশের তিনজনকে আমরা পেয়েছি। তো সেই সিনেমাটা সম্পর্কে আপনি, আমরা জানি যে আপনার সাথে এতে দেখা হয়েছিল ডিরেক্টরের দুবাই, সেখানে দেখা হয়, তার সাথে কি আলাপ হয়েছিল, ছবিটা সম্পর্কে কি জেনেছেন এবং কি চরিত্রে আপনি অভিনয় করতে যাচ্ছেন?
সত্যিকার অর্থে কি আলাপ হয়েছিল সেটা তো এক্স্যাক্টলি মনে নেই, বাট আমি ওভারঅল একটা কথা বলি যে এখন পর্যন্ত জয়েন্ট ভেঞ্চার বা যৌথ প্রযোজনা বলতে আমরা যেরকমটা বুঝি, আমি বোধহয় একটু স্পষ্ট করে আপনাদের সবাইকে এটা বলতে চাই যে এই প্রজেক্টটি সেরকম হচ্ছে না।
না অবশ্যই সেদিন
এটা সত্যিকার অর্থেই যৌথ বলতে যেটাকে বোঝায়, প্রযোজনাটাকে যদি বাদও দেই, যৌথ একটা সম্মিলিত প্রচেষ্টায় একটা কাজ হচ্ছে। দুদেশের কালচার, দুদেশের ভাবনা, দুদেশের মানুষ, দুদেশের হাসি কান্না বেদনা অনুভূতি সম্পর্ক সব কিছু নিয়ে, এবং সবথেকে বড় কথা হচ্ছে ইউথ ওরিয়েন্টেড ফিল্ম। সাতজন বন্ধু, আপনারা যেটা শুনলেন, 12 বছর আগে তাদের একটা জীবন ছিল, 12 বছর পর তাদের দেখা হয় এবং তারপর কি কি ঘটনা ঘটে, আমরা প্রত্যেকেই যারা ক্যামেরার পেছনে আছেন বা যারা এখন সেটের সামনে আছেন আমাদের কথা শুনছেন, প্রত্যেকেরই খুব কাছের বন্ধু আছে, জীবনে বন্ধুদের সাথে অনেক গল্প আছে। এরকম একটা গল্প নিয়ে আমাদের বন্ধু দেশ ভারতের সাথে একটা যৌথ উদ্যোগে একটা কাজ করব। আমি যৌথ উদ্যোগ বলবো এটাকে, প্রযোজনার থেকেও বেশি। সো আমরা এখানে যারা কাজ করছি আমরা সবাই চেষ্টা করব আপনাদেরকে একটা সুন্দর একটা গল্প উপহার দেবার, যাতে করে সবাই, মানে একটা স্পেসিফিক ক্লাস নয়, এখানে তিশা আছে, নওশাবা আছে, আমি আছি, ওপার থেকে আবিরদা আছেন, তারপর অনির্বাণ আছে, রাহুল আছে, পার্নো আছে। সো সবাই মিলে আমরা চেষ্টা করব যে আপনাদের জন্য একটা মানে ফ্যামিলি ফ্রেন্ডস সবাই মিলে দেখতে পারেন এমন একটা গল্প আপনাদেরকে উপহার দেওয়ার। এবং আমরা সত্যি এক্সাইটেড যে আমরা বেঙ্গলের সাথে কাজ করছি, বেঙ্গলের এরকম একটা ইনিশিয়েটিভ, আমি শিওর সবাই একমত হবে যে অরিন্দম শীলের মতো একজন গুণী পরিচালকের সাথে আমরা সবাই কাজ করব। আমি তো ব্যক্তিগতভাবে অনেক এক্সাইটেড, because এখান থেকে যারা কাজ করছে তারা প্রত্যেকে আমার পূর্ব পরিচিত এবং ঘনিষ্ঠ বন্ধু অফ স্ক্রিন, এবং যারা ওপার থেকে কাজ করবে আমি শিওর তাদের কাছ থেকে অনেক কিছু শিখবো, সে কারণে আমি ব্যক্তিগতভাবে অনেক এক্সাইটেড। সো তিশা বলবে, তিশার অনুভূতি।
না, আমি একটা প্রশ্ন, অরিন্দমদা বলছিলেন যে আপনার চরিত্রটি মানে প্রচন্ড চ্যালেঞ্জিং, কারণ এর আগে আপনি ঢাকা অ্যাটাকে যেভাবে আপনাকে দেখেছি সেখান থেকে পুরোটা বেরিয়ে আসতে হবে সম্ভবত।
জি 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 জি।
তো মানে ওটার চেয়ে মানে কতটা চ্যালেঞ্জিং, মানে যেটা বলছেন আপনার কাছে সেটা কতটা চ্যালেঞ্জিং মনে হয়েছে?
কতটা চ্যালেঞ্জিং সেটাও আপেক্ষিক।
চরিত্র, আপনার ক্যারেক্টারটা নিয়ে
তবে এরকম চরিত্রে আমাকে কেউ কখনো দেখেনি এবং নিঃসন্দেহে আমার এখন পর্যন্ত করা যতগুলো কাজ তার একটির সাথেও এই ক্যারেক্টারটি মেলে না। মধুময় যে ক্যারেক্টারটি, সেটার একটির সাথেও এই ক্যারেক্টারটি মেলে না।
কেমন?
সেটা এখন বললে আর সিনেমা হলে যাবেন কেন?
আমার কাছে কি জানতে চান?
যেন মনে হয়েছে। আর তিশা তো বটেই, নওশাবাও। তো এদের নিয়েই এই যে ছবিটা হচ্ছে, বিনিময় হবে, তত কিন্তু আমরা দুই দেশই উপকৃত হব। তো আসলে বেশ কিছু কাজ কিন্তু করছে আমাদের চলচ্চিত্রের। আজকে যে ইতিবাচক পরিবর্তন আমরা দেখছি, প্রযোজনা করেছে এর মধ্যেই, সেগুলো কিন্তু সবই যথেষ্ট সমাদৃত হয়ে গেছে। এগুলো কিন্তু তার চলচ্চিত্রের সাথে এটা অব্যাহত রাখবেন, কারণ বেঙ্গলকে আমরা বিশেষ করে লিটু ভাইকে আমরা দেখেছি যে শিল্পের প্রতি এক্সিবিশনের সমস্যা, যে এক্সিবিশন থেকে যেই টাকাটা আসবে সেই টাকাটা যদি প্রযোজক পেতে পারেন তাহলে আমার মনে হয় বাংলাদেশের চলচ্চিত্রের অবশ্যই সরকার ওই ক্ষেত্রে বিভিন্নভাবে এগিয়ে আসবেন আশা করি। তো যাই হোক, আমি আবার
সকলকে নমস্কার। তাই ও যখন আমাকে পণ্ডিত টন্ডিত বলে তখন কিরকম একটা লাগে। ন্যাচারাল স্টেপ হওয়া উচিত এবং সেটা হচ্ছে, খুব ভালো লাগছে। সঙ্গীতের দিক থেকে সেকেন্ড নেচার একটা খুব বড় প্যাশনের জায়গা, কারণ একটা ইন্টারেস্টিং স্পেস আমরা ধরতে পারবো যেটা হয়তো আমাদের খুব ইন্টারেস্টিং আমার কাছে, এবং চলচ্চিত্রের ক্ষেত্রে এটা অনেক পোটেনশিয়াল তৈরি হয়, কারণ একাধারে যেরকম গান প্রজেক্ট। এবং আমি এটা বলবো যে লিটু ভাই এবং লুবাদি আপনারা যেটা ক্লাসিক্যাল মিউজিকের ক্ষেত্রে করেছেন সেটা একটা দুর্দান্ত কাজ। আমরা সেটা সকলেই জানি, আমরা সবসময় অ্যাপ্রিসিয়েট করি যে এরকম লেভেলে আমাদের মানে আমাদের দেশেও নেই এতটা ক্লাসিক্যাল মিউজিকের এত বড় দর্শক। তো সেই জায়গা থেকে সিনেমার ক্ষেত্রে যে এটা এখন হচ্ছে এবং আপনারা এত সাকসেসফুলি করছেন, আমার মনে হয় দুই দেশের জন্য এটা খুব বড় খবর, সুখবর। I am honoured to be a part of it. খুব ভালো লাগছে, যাকে বলে কান্ট গেট টু স্টার্ট, মানে শুরু করতে পারলেই একদম বেশ ডুবে যাবো কাজটার মধ্যে। তো অরিন্দম আমাকে গল্পটা খানিকটা বলেছে, খুব ইন্টারেস্টিং গল্প, ভীষণ পোটেনশিয়াল আছে, এটাকে মিউজিক্যালি এক্সপ্লয়েট করার এত পোটেনশিয়াল। এবং ও যখন ছবি বানায়, ও প্রতিটা ছবিতে লম্বা লম্বা দৃশ্য ছেড়ে দেয় যেখানে কোনো ডায়লগ নেই, তো মিউজিকে ব্যাটিং করার অনেক জায়গা থাকে। তো I hoping যে চিরকুট এবং আমরা বেশ একটা কেমিস্ট্রি তৈরি করতে পারবো এবং সেটা দ্বারা আমরা একটা ভালো কোনো কাজ আপনারা শুনতে পাবেন এবং দেখতে পাবেন। ধন্যবাদ, নমস্কার।
ছবিটা নাকি সুন্দর হচ্ছিল না, আপনি আসছিলেন না বলে।
আরিফিন শুভ, আপনাদের স্টার এসে গেছে। বাংলাদেশের শিল্পীরা কি সবসময় একটু দেরি করে ঢোকে? আমাদের এই যৌথ উদ্যোগের ভাষা এক। একটা উদ্যোগের ভাষা যখন এক হয় তখন তার পরিধি বিশাল হয়ে যায়। এই পরিধি ছিল, দুই দেশ যখন ভাগ হয়নি তখনও ছিল, দুই দেশ যখন ভাগ হয়েছে এখনো আছে। কিন্তু এই পরিধির ব্যাপ্তি আমরা স্বীকার করতে অস্বীকার করেছি। আমার বারবার মনে হয়েছে যে চলচ্চিত্রের ক্ষেত্রে এই সময়টা আসা প্রয়োজন যেখানে আমরা স্বীকার করে নিতে পারি, এবং সেই কারণে এরকম একজন সংস্থার প্রয়োজন, বেঙ্গল ক্রিয়েশনসের মতো সংস্থার প্রয়োজন, যে জোর করে এগিয়ে আসতে পারে, যে শুধুমাত্র তার সীমাবদ্ধ নয়, দুই দেশের ভালোটাকে নিয়ে আরো ভালো কিছু করার স্বপ্ন দেখতে পারেন। সেই জন্য লিটু ভাই, লুভাদি, আপনাদেরকে অনেক ধন্যবাদ, এবং আমাকে যে সুযোগটা দেওয়া হচ্ছে তার জন্য আমি কৃতজ্ঞ। আমার অষ্টম ছবি গতকাল কলকাতায় রিলিজ হয়েছে, সেটির নাম আসছে আবার সবর। তো সুতরাং এটি আমার নবম ছবি হতে চলেছে। ছবিটি নাম বালিঘর দিয়েছি, কিন্তু আসলে সুচিত্রা ভট্টাচার্য, বিখ্যাত উপন্যাসিক, তার উপন্যাস ঢেউ আসে ঢেউ যায় থেকে এই গল্প নেওয়া। আমার কোথায় মনে হয়েছে যে এই গল্পটা নিয়ে কাজ করতে চেয়েছি এই কারণে যে আমাদের শুধু যে ভাষা এক নয়, আমাদের অনেক কিছু এক। আমাদের সংস্কৃতি, আমাদের আচার, আমাদের ব্যবহার, অনেক কিছু এক। এবং সেই সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের ইমোশন এক। আমরা এক ভাষায় কাঁদতে পারি, এক ভাষায় হাসতে পারি। তো এইটাকে নিয়ে, এই রকম ইমোশন নিয়ে যদি একটা চলচ্চিত্র করা যায় তাহলে হয়তো মন্দ হয় না। এবং সেই জন্য এই চলচ্চিত্র সম্পূর্ণভাবে একটা রিলেশনশিপ ভিত্তিক। মূল কাহিনী আসলে একটি রিউনিয়ন, মানে 7 জন বন্ধু 12 বছর পর একসাথে হয়েছে। তাদের মধ্যে 2 বন্ধু ঢাকার আর 5 বন্ধু কলকাতার। তারা এখন তারা বিভিন্নভাবে প্রতিষ্ঠিত, অপ্রতিষ্ঠিত। এবং এই 7 বন্ধু একসাথে শান্তিনিকেতনে পড়াশুনো করে বড় হয়েছে, সেই থেকে ওদের বন্ধুত্ব। তো ওদের বন্ধুত্ব জোর হচ্ছে রবীন্দ্রনাথ। এবং সেই জায়গা থেকে অনেকটা সময় পার হয়ে গেছে এবং প্রথম এই 7 বন্ধু মিলে এরা একসাথে হবে বলে ঠিক করে এবং কক্সবাজারে জমায়েত হয়। তারপর যেটা ঘটে, তারপর সেই 3-4 দিনের ঘটনা, যেখানে বন্ধুত্ব, সম্পর্ক, মুখোশ, মুখোশের আড়াল, সমস্ত কিছু তীব্রভাবে বেরিয়ে আসতে থাকে এবং আসল সম্পর্কগুলো বেরিয়ে ওঠে।